অসমে ২৬-এর বিধানসভা নির্বাচনের রণদুন্দুভি বাজিয়ে দিয়েছে কংগ্রেস। সরকার তথা মুখ্যমন্ত্রীকে একদিকে লাগাতার আক্রমণ করে চলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, এবারে ময়দানে নেমে পড়েছেন সাংসদ রকিবুল হোসেনও। মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে রকিবুল বলেন, হিমন্ত বিশ্ব শর্মাকে সাধারণ মানুষ পছন্দ করে না। রকিবুলের বক্তব্য, হিমন্তকে যে সাধারণ মানুষ অপছন্দ করেন সেটা অবশ্য গুয়াহাটিতে বসে বোঝা যাবে না, মাটির কাছাকাছি কান পাতলেই তা বোঝা যায়।
ভিতৰি ভিতৰি যে মানুহ যে ইমান হিমন্ত বিশ্ব শৰ্মাক বেয়া পাই আছে, সেই কথাখিনি গুৱাহাটীত বহি থাকিলে গম পোৱা নাযায়। যিমানে আপুনি মাটিত নামিব, যিমানে আপুনি ঘাঁহত ভৰি দিব, সিমানেই আমাৰ কেঁচা মাটিয়ে সেই কথাবিলাক বাস্তৱ যেন লাগি হিমন্ত বিশ্ব শৰ্মাক যিখিনি বেয়া কাম, সেইবিলাক যে ৰাইজে যে ভিতৰত ৰাখি থৈছে, বিস্ফোৰণ হোৱা হোৱা অৱস্থা, এইবিলাক কথা বতৰাই প্ৰমাণ।
নাম উল্লেখ না করে রকিবুল বলেন, অসমে এরকম অনেক জনপ্রিয় নেতা আছেন যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে, কিন্তু উপযুক্ত শাস্তি না পাওয়ার জন্য নানা ধরনের অপরাধ করতে তারা আর ভয় পান না। তাদের অবস্থা ম্যান ইটারের মতো, মন্তব্য রকিবুল হোসেনের।
আমাৰ অসমত এনেকুৱা বহুত নেতা আছে, মুধা ফুটা নেতা, যিসকলে মাৰ্ডাৰ কৰাৰ অভিযোগ আছে, উপযুক্ত শাস্তি নোপোৱাৰ কাৰণে বিভিন্ন ধৰণৰ ক্ৰাইম কৰিবলৈ ভয় নকৰে, এনকাউণ্টাৰ কৰিবলৈ ভয় নকৰে, মানুহক মাৰি দিবলৈ ভয় নকৰে। শুই থকা দুখীয়া মানুহটোৰ ঘৰটো ভাঙি দিবলৈ এটা পৈশাচিক আনন্দ, কাৰণ মেন ইটাৰৰ নিচিনা আপোনাৰ লাগে তেওঁলোকক।
মন্দিরে কেউ গোমাংস ফেললে মসজিদে শুয়োরের মাংস ফেলার নিদান মুখ্যমন্ত্রীর। এই প্রসঙ্গ টেনে রকিবুল বলেন, ২৬-এর নির্বাচনেই পতন হবে হিমন্ত বিশ্ব সরকারের।
অমুকটো দলিয়াই আহিবা, অমুকটো থৈ আহিবা। যদি মুখ্যমন্ত্ৰী আইন শৃংখলা পৰিস্থিতি অৱনতি কৰিবলৈ চেষ্টা কৰে, তেতিয়াই পতন হয়। এই পতন খুব বেছি দিন নাই, বোধহয় তেওঁৰ মুখেৰে ছেপ্টেম্বৰ, আমাৰ মতে এই 26তে তেওঁ যাব।
বাইহাটা চারালিতে রবিবার রাতে উপস্থিত হন কংগ্রেস সাংসদ রকিবুল। রকিবুলের উপস্থিতিতে ২০ জন রাজনৈতিক কর্মী কংগ্রেসে যোগ দেন। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের কার্যবাহী সদস্য মতলেবুদ্দিন আহমেদ ছাড়াও শতাধিক কংগ্রেস নেতাকর্মী। বাইহাটা চারালি থেকে ধীরাজ টেকার রিপোর্ট, NKTV Bangla.